চলুন আজকে আপনাদের আমি নিয়ে যাব ঝাড়খণ্ড গিরিডির পরেশনাথ পাহাড়, অর্থাৎ জৈনতীর্থ পরেশনাথ, এবং সেখানে পরেশনাথ পাহাড়ের ঠিক কোলে রয়েছে তোপচাঁচি লেক।
তোপচাঁচি ড্যামে এসেছি আমরা, এবার চলে যাবো বন্দে ভারত ধরবো। তো এখানে তোপচাঁচি ড্যাম হচ্ছে আমার সব থেকে বেস্ট লাগে। তোপচাঁচি ড্যামে এখানে উত্তম কুমারের বাড়ি দেখলাম, এবার তোপচাঁচি ড্যামে এলাম। এই তোপচাঁচি ড্যাম থেকে জল জেনারেলি, এইটা পরেশনাথ পাহাড়, পরেশনাথ পাহাড়ের পেছনে তোপচাঁচি ড্যাম থেকে জল এটা চলে যায় ধানবাদ।
মহানায়ক উত্তম কুমারের Harano Sur এবং অগ্নিপরীক্ষার কিছু শুটিং এই অঞ্চলে হয়েছিল এবং এই অঞ্চলে এই বাড়িটিতে থেকেই বিভিন্ন শুটিং পরিচালনা করতেন।
তো এটা ভিউ একবার দেখিয়ে দাও।
একসময় শোনা যায় যে এখানে তিনি পরিকল্পনা করে নিয়েছিলেন যে একটি ফিল্ম সিটি গড়বেন এবং তার কাজও শুরু কিছুটা হয়েছিল। কিন্তু আমি একটি পত্রিকায় পড়েছিলাম এখানে একটি ক্যামেরাও কেনা হয়েছিল এই শুটিং পরিচালনা করার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত এই ক্যামেরাটি চুরি যায় ওখান থেকে। তো সেই ক্ষেত্রে এই পরবর্তীকালের এই যে পরিকল্পনা সেটা এখানেই থেমে যায়, যেহেতু ক্যামেরাটা চুরি হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমরা চলুন দেখে নিই এই পরেশনাথ পাহাড়ের কোলে তোপচাঁচি লেকের মনোরম দৃশ্য। আর আপনারাও চলে আসুন পিকনিক অথবা জৈনতীর্থ পরেশনাথ ভ্রমণের পর এই তোপচাঁচি লেককে অনুভব করতে। অসাধারণ দৃশ্য। আমি এই তোপচাঁচি লেকের যে দৃশ্য প্রথমবার দেখেছিলাম তাতে মনে হয়েছিল যে এটা আমি অন্য কোনো জায়গায় বা নর্থ বেঙ্গলের কোনো জায়গায়, পাহাড়ি কোনো শৈল শহরে আমি চলে এসেছি। ঝাড়খণ্ডে যে সমস্ত পাহাড়গুলো রয়েছে সেই পাহাড়গুলোর মধ্যে পরেশনাথ পাহাড় হচ্ছে সবথেকে উঁচু, প্রায় সাড়ে চার হাজার ফুট উঁচু, অর্থাৎ দার্জিলিংয়ের উচ্চতার থেকে প্রায় আড়াই হাজার ফুট নিচে। এবার যে মুখ্য ব্যাপার সেটা হলো এই পরেশনাথ পাহাড়ের কোলে যে তোপচাঁচি ড্যাম রয়েছে বা তোপচাঁচি লেক রয়েছে, এর প্রবেশদ্বারেই রয়েছে উত্তম কুমারের একটি ভগ্নপ্রায় বাড়ি। আমি সেই উত্তম কুমারের বাড়ির তথ্য সম্পর্কে বিভিন্নভাবে সার্চ করতে গিয়ে যা পেলাম আপনাদের তুলে ধরছি, এবং আমি যে বাড়ির অবস্থা দেখেছি বা তোপচাঁচি লেকের অঞ্চলে যা দেখেছি সেটা আপনাদের কাছে তুলে ধরছি। এখানে আমি হিন্দুস্তান টাইমসের একটা রিপোর্টে পাচ্ছি অক্টোবর টেন দু হাজার পনেরো সালে Poultry farm to come up on Uttam Kumar's dream film city land in Dhanbad. এখানে বলছে the land at Topchanchi lake where Tollywood superstar Uttam Kumar had once decided to build a film city of his dream will now see a poultry farm house on it. তো যাই হোক,
এটাই তোপচাঁচি। হ্যাঁ, আমরা তোপচাঁচি ঢুকতেই মহানায়ক উত্তম কুমারের বাড়ি বলা হয়। এখানে সিনেমাগুলো কি হয়েছিল আমি ভুলে গেছি, মনে ছিল আগে। পুরো ভগ্নপ্রায় অবস্থা। হ্যাঁ হ্যাঁ চলো। দেখো পাহাড়ের ছাপটা পড়ছে, দেখো এবার সুন্দর করে।
এইখানে শীতকালেই মজা, কালে এত মনে হয় আমাদের সাথে আসছে, দেখো চাপটা কতগুলো পাহাড়ের
হ্যাঁ হ্যাঁ, আমরা স্টেশনে, পরেশনাথ স্টেশনে। এইটা হচ্ছে পরেশনাথ মন্দির এর পাহাড়টা, পরেশনাথ পাহাড়, এটা রেঞ্জটা। এই যে সবাই নামছে। আমরা তোপচাঁচি ঢুকতেই মহানায়ক উত্তম কুমারের বাড়ি বলা হয়। এখানে সিনেমাগুলো কি হয়েছিল আমি ভুলে গেছি, মনে ছিল আগে। হ্যাঁ হ্যাঁ, পুরো ভগ্নপ্রায় অবস্থা। এটাই তোপচাঁচি।
এতক্ষণে উঠেছে একটা।
উঠায় হ্যাঁ, দিখাই দিখাই দিখাই। হ্যাঁ তারা, ইনি আমাদের ড্রাইভার দাদা, দারুণ গাড়ি চালিয়েছে এবং এবারে মাছও উঠিয়ে নিয়েছে। এটা কি মাছ? ট্যাংরা।
না না, বেলে মাছ।
হ্যাঁ, বেলে মলে লাগছে কিন্তু, ঠিক বলেছে। কি সুন্দর আসছে। দাঁড়াও আমি একটা ভিডিও করে নিই, আমাকে একটা এখানে তুলে দিও।